ঢাকাই সিনেমার নব্বই দশকের নায়িকা রিয়ানা পারভিন পলি বর্তমানে অভিনয় থেকে অনেক দূরে আছেন তিনি। সম্প্রতি পলি বাংলাদেশ ফিল্ম ক্লাব লিমিটেডের নির্বাচনে জয়ী হয়েছেন। বর্তমানে ব্যস্ত আছেন আসন্ন শিল্পী সমিতির নির্বাচন নিয়ে। প্রথমবারের মতো নির্বাচনে কার্যনির্বাহী সদস্য পদে লড়বেন নায়িকা পলি। পলি এবার ভিন্ন কারণে আলোচনায়। নারী প্রযোজক জেনিফার ফেরদৌসীকে হত্যার হুমকি ও অ্যাসিড নিক্ষেপের হুমকির অভিযোগে তার বিরুদ্ধে থানায় জিডি হয়েছে। গত বিশ ফেব্রুয়ারি বনানী থানায় পলির বিরুদ্ধে সাধারণ ডায়েরি করেছেন জেনিফার। জিডি নং এক চার নয় আট। জিডিতে প্রযোজক জেনিফার উল্লেখ করেছেন, গত বিশ ফেব্রুয়ারি রাত সাতটার দিকে বিবাদী চিত্রনায়িকা রিয়ানা পারভিন পলি একজন অপরিচিত লোকসহ আমার বাসায় এসে ড্রয়িং রুমে ঢুকে আমার দুইজন অতিথি মোহাম্মদ ওসমান গনি বাপ্পি ও মুরাদ চৌধুরীদের সামনে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ সহ ভয়ভীতি হুমকি প্রদর্শন করেন এবং আমাকে জানে মেরে ফেলা সহ এসিড মারবে বলে হুমকি দেয়। এর তিন চার দিন আগে একটি অপরিচিত নাম্বার থেকে আমাকে একই রকম হুমকি দেয়। দুই হাজার এক সালে মোহাম্মদ হোসেনের ফায়ার সিনেমায় প্রয়াত মান্নার নায়িকা হিসেবে অভিষেক ঘটে পলির। এরপর তিনি একশো তেরোটি চলচ্চিত্রে অভিনয় করেন।